চলো আজকে একটু বেরিয়ে পড়ছি মার্কেটে, মার্কেট থেকে কিছু জিনিস নেওয়ার আছে, তার জন্য সপরিবারে মানে আমরা তিনজন কিন্তু বেরিয়ে পড়েছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
কোথায় যাচ্ছিস? আরে এখন কুকুরের কাছে যেতে হবে না, এখন চল দোকানে চল। আবার বৃষ্টি এসে যাবে, দেখ ওদিকটা কোনো মেঘ করে আছে। দাঁড়া ওদেরকে দেখাই, দেখো চল ওদিকটা গিয়ে দেখাবো, ওদিক দিয়ে পাহাড়টা দেখা যাচ্ছে। চলো,
দেখে দেখে এই দিক দিয়ে চলো, এখানে জল আছে, ওই দিক দিয়ে নামবে।
জলে পড়ে যাবে, এই দিকটা দিয়েও নামতে পারবে। দেখো জল আছে বলে এদিক দিয়ে নামছে, এই সাইডে চলে যাও। দূরে তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ? এই দেখো পাহাড়, তোমাদের বলতাম না পাহাড় এখানে। এই যে চলো,
আসতে, হাত ধরো, হাত ধরো বাবা।
গাড়ি আছে, হাত ধরো। এখানে বৃষ্টি হলে মাটির গন্ধ পাওয়া যায়, সেই সোদা সোদা গন্ধ, জানো? দেখেছো সেই দিন মনে হচ্ছে যেন সেই গ্রামের বাড়িতে এসেছি, সোদা সোদা গন্ধ পাওয়া যাচ্ছিল। চলো চলো চলো, দাঁড়িয়ে পড়ছো কেন?
নন না বাবা, ওখানে যেও না, এসো হাত ধরো, চলো আমরা ওইদিকে যাই।
দাঁড়িয়ে পড়ো না, এটা নোংরা। চলো। এই যে যাচ্ছে ভিডিও, এটা করতে হবে যেন ফোন খুলতে বললো। আচ্ছা দেখছে সবাই দেখছে বাবা, তুমি চলো চলো, হাত ধরে চলো বাবা,
চলো হাত ধরো। কি গাড়ি? থাক না, অনেক দূরে আছে, চলো তুমি আমার
গাড়ি আসছে, চলো, আমরা তো আছি, তোমার কিচ্ছু হবে না, চলো চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে, এই তো আমি তো আছি বাবা। হ্যাঁ কোলে উঠতে হবে না, হেঁটে হেঁটে চল। কোলে উঠা পড়েছে। যাই হোক, এই দিকের ভিউটা তোমাদেরকে দেখাই। এইখানটা হচ্ছে স্টেশন, খুব সুন্দর এদিকটার ভিউটা কিন্তু লাগছে। আর ওই বাড়িগুলোর পেছন দিকটাই হচ্ছে পাহাড়, বুঝেছো? এখানে এখান দিয়ে ঢাকা পড়ে গেছে, ওদিকটা দিয়ে ছাদে উঠলে দেখা যায়। একদিন ছাদে গিয়ে তোমাদেরকে দেখাবো। এই দেখো,
অনেক ট্রেন গাড়ি আছে।
ও মার্কেট দেখতে দেখতে হাসছে, ভাবো, ও এদিক ওদিক দেখছে। এই দেখো, এই দোকানে যাস না, এই অন্য দোকানে যাবো চ। কিরকম অন্য দোকানে ঢুকে যাচ্ছে দেখ, অন্য দোকানে যাবো চ। আচ্ছা অনেকটা হেঁটেছি এবারে, চলো চলো অন্য দোকানে।
এই দুপাশে যে দেখছো এরকমভাবেই কিন্তু এখানে মার্কেট বসে, দুপাশে এরকমভাবে দোকান। যদিও সেদিন গেছিলাম সেদিন ম্যাক্সিমাম দোকানই কিন্তু বন্ধ ছিল।
আর একটা
একটা কথা তোমাদেরকে বলে দিই, এখানে কিন্তু কোনো রকম বাস বলো, কি বলে অটো বলো, টোটো বলো, এইগুলো কিন্তু চলে না। এখানে কিন্তু নিজের পায়ে হেঁটে যেতে হয়, আর যা না হলে বুক করতে হয়।
ওই দেখ মানু, হাম্বাকুড়ি আছে ওর মধ্যে, ধরে নেবে। চলো চলো।
এই যে আমাদের কেনাকাটি কমপ্লিট। কেনাকাটি বলতে একটা জিনিসই কেনার ছিল, বাকি আমি সবই বাড়ি থেকে এনেছি। আর এই দুষ্টুটাকে দেখো কি করছে দেখো। এই বাবা চ, তোমাদের দেখাবো থালাটা কিরকম কেনা হয়েছে। চলো একে দেখো আবার এদিকে। যখন দোকানে গেলাম কিনতে তখন আমার মানে ভিডিও করার কথা ভুলেই গেলাম, মানে ভুলেই গেছি গিয়ে ক্যামেরা খুলতে। নাহলে ওখানে তোমার ডিজাইনগুলো দেখাতাম। তার মধ্যে বেস্ট আমার এটাই লেগেছে। কানা উঁচু থালাও ছিল, বাট কানা উঁচু থালা আমি নিইনি। নেবে নাকি? হ্যাঁ, এখানে লেসের দোকান আছে জানো। এই মেলাটা, এই এই যে মাঠটা দেখছো, চলো এই মাঠে এখানে মেলা বসে। এবারে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মেলা। আর এই দেখো জুয়েলারি দোকানগুলো আসছে সব। এই যে এখানে প্রচুর মানুষ চুড়ি টুড়ি পরে, সেজন্য এইসব চুড়ি গার্ডার মার্ডারের প্রচুর দোকান পাবে এখানে রকম। চল, এইগুলো সব উঠে গেছে বা বন্ধ হয়ে গেছে বা কিছু সারাই হচ্ছে এখানে, ওই জন্য এখানে নাহলে এখানটা পুরো এই লাইন দিয়ে দেখতে পাচ্ছ তো, সব চুড়ি ফুড়ি এইসব মানে মানুষের সাজগোজের জিনিসগুলো এখানে বসে, মানে মেয়েদের সাজগোজের জিনিস আর কি।
এটা হলো সেই চাটের দোকান যেখান থেকে ম্যাক্সিমাম টাইম আমরা চাট খেয়ে থাকি আর খুব।
কি করছিস বাবা? জল খাচ্ছ? ওই দেখো, এই দেখো বদমাইশ।
এটা হচ্ছে আরেকটা মার্কেট যেখানে প্রচুর মোবাইল শপের দোকান আছে। এখানে ম্যাক্সিমামে কিন্তু সব ফোন, ফোন কভার এইসবের দোকান, ইলেকট্রনিক্সের দোকান বলতে পারো।
প্রচুর দোকান এখানে। আরে এই তোর নিজের পাড়ার জায়গা, তুই কেন কোলে আসছিস? এখানে তো তুই থাকিস। কি বদমাইশি আজকে করছে না।
যাই হোক, তাতান আর হাঁটতে চাইলো না, ও কোলে উঠে পড়েছে। আর আমাদের মোটামুটি সব কেনা কমপ্লিট, আমরা বাড়ি ফিরে এসেছি।
চামচগুলো দিয়ে দে।
মাঝে মাঝে এরকম বেরোতে ইচ্ছা করে, বোর লাগে, যদিও সারাক্ষণ ঘরে থাকতে ভালো লাগে না।
এটা আমাদের এখানে একটা মন্দির, আমার বাড়ির উল্টো দিকে।
আর এই যে মন্দিরটা, এটারই কিন্তু উদ্বোধন হয়েছে, তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম।
কি সুন্দর করেছে গো মন্দিরটা, খুব সুন্দর।
আর এটা হচ্ছে সেই মন্দির, শিব মন্দিরটা। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
বেরোই না বলে দেখাও হয় না।
আর তোমরা কী কী টাইপের দেখতে চাও অবশ্যই জানিও।
সত্যি খুব সুন্দর হয়েছে মন্দিরটা।
আর আমার এরকম টাইপের ব্লগ দেখতে হলে অবশ্যই আমার ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট করে যেও।
ঝালমুড়ি আমাদের এখানে দেখো, তো বেরিয়েছিলাম, এই ঝালমুড়ি এনেছি, কে কে খাবে বলো?
তো আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যেও, কারণ ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম টাইপের ব্লগ ইন ফিউচারে বেশি আসতে চলেছে।
খুব টেস্টি কিন্তু, এটা দেখতে অল্প হলেও খেতে কিন্তু খুবই টেস্টি। মানে এটা ঝালমুড়ি বলা যায় না, এটা আমাদের এখানে ভেলপুরি।
চলো টাটা, আসি, ভালো থেকো, সুস্থ।